মহাহৃদয় কাঁপনি বশীকরণ আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিতে চলছি, যে উপায়টির মাধ্যমে আপনারা যে কোনো পছন্দের মানুষের হৃদয় কাঁপবে এরকম একটি বশীকরণ করতে পারবেন। তো এই বশীকরণটি খুবই খতরনাক। এই বশীকরণটি খুবই খতরনাক, কেননা এটা হলো হৃদয় কম্পনে, অর্থাৎ তার যে হার্টপিণ্ড আছে সেটা তার কাঁপতে থাকবে, বুক ধড়ফড় করতে থাকবে। এরকম একটি শক্তিশালী উপায় আজকে আপনাদের মাঝে দিতে চলছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই প্রথম হৃদয় কম্পন বশীকরণ আমি আপনাদের মাঝে দিচ্ছি এবং ইউটিউবে এটা আমার মনে হয় না এটা কেউ সার্চে বা পাইছে, যেহেতু এটা অনেক আগের বই। আপনারা দেখতেছেন এখানে দেখেন বইটা, এটা কিন্তু অনেক আগের, এখন কিন্তু এই সিমেন্টের খালগুলো নাই, ঠিক আছে, এটা ওস্তাদের দেওয়া। তো এই জিনিসটি সংগ্রহ করে রাখছি বিদায় কিন্তু বইটি অনেক চকচক রয়েছে এবং এটা সম্পূর্ণ ইন্ডিয়া আসামের একটি বই। তো এখান থেকে আজকে আপনাদেরকে আমি সরাসরি বিদ্যা দিব, আমি কোনো বানানো বিদ্যা আপনাদের মাঝে দিব না। বিদ্যাটি আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে। এসব জানতে হলে বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই তাদের প্রতি আমার দোয়া আশীর্বাদ থাকবে। যারা এই কাজটি করবেন অবশ্যই জয়গুরু লিখবেন বা আমাকে সালাম দিবেন, তাহলে অনুমতি পেয়ে যাবেন। তবে নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাবেন না। অন্যায় পথে খাটাইলে আল্লাহ, আল্লাহর রাসূল খুশি থাকে না এবং কোনো দেবতাই খুশি থাকে না, সেটা আপনি যে ধর্মেই হয়ে থাকেন। নেই পথে খাটাবেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। তো আজকে যে এই বিদ্যাটি আমি আপনাদেরকে দেবো, প্রথমত এই বিদ্যাটি আপনাদেরকে সর্বনিম্ন যদি শক্তি পেতে যান নিজে নিজে, সর্বনিম্ন আপনাকে 5000 বার জপ করে নিতে হবে। সামান্য একটু এতটুকু একটু একটা মন্ত্র এক লাইনের, এটা আপনি 5000 বার যদি জপ করে নেন তাহলে শক্তি আপনি পেয়ে যাবেন এটার। তবে যাদের রুহানি শক্তি ঠিক আছে তারা জপ না করলেও পারবে, শুধু মুখস্থ করলে কাজ করবে। আর যাদের রুহানি শক্তি খুবই কম তাদের ক্ষেত্রে জপ করতে হবে, জপ না করলে এটা শক্তি পাবেন না। আর এটা জপ করতে গেলে অবশ্যই আমার অনুমতি নিয়ে জপ করবেন, তাহলে কাজটাতে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আজকে যে উপায়টি আমি আপনাদের মাঝে দেবো এটা আপনারা সবার জন্য প্রযোজ্য। আপনার দেখা যাচ্ছে আপনার স্ত্রী হয় বা স্বামী হয় বা আপনার প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব যেই হয় না হোক না কেন, যদি আপনার সাথে ছলনা করে থাকে, আপনাকে ভালো না বেসে, আপনার সাথে বেইমানি করছে, তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। আমি দুইটা উপায় বলবো। দুইটা উপায়ের মধ্যে একটি হলো তার ছবির উপরে, যদি ছবি না থাকে ছবি আঁকাই নেবেন সেটার উপরে, আর একটা হলো পান বা যে কোনো খাদ্যদ্রব্য সাথে করে খাওয়াইলে সঙ্গে সঙ্গে আপনারা ফলাফল পেয়ে যাবেন।
তো প্রথমত আপনাদেরকে যে মন্ত্রটি বলে দেয়, মন্ত্রটি হলো ওং নমো ভগবতে চামুণ্ডে মহাহৃদয় কম্পনে সোহা। আমি আবার বলছি, মন্ত্রটি হলো ওং নমো ভগবতী চামুণ্ডে মহাহৃদয় কম্পনে সোহা। এই মন্ত্রটি আপনাদেরকে যে কাজটি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খেয়ে কাজটি করতে হবে। নিরামিষ খেয়ে এটা জপ করে নেবেন, মুখস্থ করে নেওয়ার পরে এটা কোনো ব্যাপারই না। এটা আপনার সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টা লাগবে, এর মধ্যে জপ হয়ে যাবে। তবে সবচাইতে শক্তিশালী হবে এটা, আপনি অমাবস্যার দিন যদি জপ করেন তাহলে এটা পূর্ণ শক্তি আপনি পেয়ে যাবেন। আর যাদের রুহানি শক্তি আছে তাদেরকে শনিবার মঙ্গলবার লাগে না, মুখস্থ করলে কাজ হয়ে যাবে। তো এই মন্ত্রটি আপনারা কিভাবে কি খাটাবেন, যখন আপনার এটা জপ সিদ্ধি হয়ে যাবে তখন আপনি এটা যে কোনো একটি পানের উপরে, যে কোনো একটি পানের উপরে অথবা আপনি কোনো খাদ্যদ্রব্যের উপরে 21 বার করবেন, 21টি ফু দিবেন। তারপরে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিবেন। যদি খাওয়ানো সম্ভব না হয় তাহলে পায়ের ধুলা নেবেন, ধুলার উপরে পরে সেটা শরীরের উপরে তার অজান্তে হালকা পাতলা ছিটাই দিবেন। তাও যদি না পারেন রাস্তা চলাচলের রাস্তায় ছিটাই দিবেন, তাও হয়ে যাবে। দ্বিতীয় প্রকার যেটি আপনাদেরকে বললাম, ছবি নিয়ে, ছবির উপরে বা ছবি এঁকে, এটাতে আপনাকে যখন এই কাজটি করবেন তখন অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করবেন এবং এই মন্ত্রটি জপ করতে থাকবেন। তাহলে কাঙ্ক্ষিত ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, আপনার কাছে উপস্থিত হবে এবং যে অবস্থায় থাকুক না কেন আপনার কাছে উপস্থিত হবে। তবে নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাইলে কিন্তু এটা নাও হতে পারে, আর কোনো ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল দায়ী নেই। কেননা প্রত্যেকটা জিনিসের একটা মোয়াক্কেল আছে বা একটা দেবতা আছে, তারাও চায় তাদের দিয়ে যেন অন্যায় কোনো কাজ না করা হয়। তো সেদিকে দৃষ্টি রেখেই কাজটি করবেন। এরপরে ছবি যখন নেবেন, ছবির উপরে আপনি 101 বার করবেন, 101টি ফু দিবেন। অবশ্যই এই কাজটি আপনি নীরব রুমে করবেন, একাই করবেন, কেউ যেন না দেখতে পায়। এবং এটা করার সময় একান্ত মন আপনার ওই যাকে পাওয়ার ইচ্ছা তার উপরে থাকবে এবং তাকে সামনে হাজির এইটুকু মনে করে আপনি এই কাজটি করবেন। অবশ্যই আপনি এটা কাজ থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।